বন্ধুরা, জোড়া ব্রিজে মার্কেট তো আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন চারিদিক দিয়ে সব মাছ নিয়ে বসেছে, কিন্তু কিছু মাছ নেবো, দেশি জিওল টিওল কিছু দেখা যাক। এখানে এইখানেই দেখি মাসির কাছে। ও মাসি, জিওলকে একটু কম নেবা? কম নেবা?
সবগুলো নিবা?
না না, অত মাছ কি হবে?
তাহলে এই কটা
হ্যাঁ, ওই কটা নেবো।
কম, 5 টাকা কম দিয়ে, 5 টাকা কম দিয়ে।
হ্যাঁ, আরে দাও তুমি। কত করে বললে?
70 টাকা।
70 টাকা করে দাও। জ্যান্ত আছে তো সব?
হ্যাঁ, সব যাও, সব যাও।
দাও। তো বন্ধুরা, এটা হচ্ছে জোড়া ব্রিজ। তো জিওল মাছ নিচ্ছি দেখুন।
আর দেবো?
হ্যাঁ, না না, আর দিও না, আর দিও না, ওই কটা যা হয় দিয়ে দাও। অত কত মাছ খাবে? জিওল 400 হয়েছে। দেখুন পুরো সাইড দেখাতে পাচ্ছি, একদম জোড়া ব্রিজ। বাস বাস,
450।
মরা দিবা না, মরা দিবা না, জ্যান্ত দিবা।
না না, যাবে
হ্যাঁ
500 পুরাই দেবো না?
বাস বাস, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে,
কাকে তো জিওল কত করে দিচ্ছ?
হয়ে যাবে।
হ্যাঁ, মরা কাটা? না, সব যাবো, সব যাবো। 450।